Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিডিওটি হলো জবা গাছের বীজ কিভাবে তৈরি করতে হয়, জবা ফুলের কি বীজ তৈরি হয়, অনেকের জানা নেই কিভাবে তৈরি করতে হবে। আমার কমেন্ট বক্সে প্রশ্ন এসেছে। আসুন তাহলে জবা গাছের বীজ কিভাবে তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের নতুন বন্ধুরা জানেন না গাছের বীজ কিভাবে তৈরি করতে হয়, কিন্তু কিভাবে করবেন। হাইব্রিড জবা গাছে বীজ তৈরি করবেন। দেশি জবা গাছে বীজ হয় কি তা আমার জানা নেই। হাইব্রিড জবা গাছে নিজে হাতে আমি বীজ তৈরি করেছি ও সংগ্রহ করেছি, সেটাই আমি আপনাদের ভিডিওটি শেয়ার করছি। আসুন তাহলে বন্ধুরা, কিভাবে করতে হয় দেখতে থাকুন। আমার বাগানে অনেকগুলোই হাইব্রিড জবা গাছ আছে। সেই হাইব্রিড জবা গাছে আমি বীজ তৈরি করেছি। কম বেশি বাগানে, প্রত্যেকের বাগানে কম বেশি গাছ থাকে, কিন্তু এই গাছের বীজ থেকে আমরা চারা গাছ করে নিতে পারি। অনেক সময় দাম দিয়ে কিনে থাকি, কিন্তু কোনো কারণে গাছটি মারা যায়। আমরা যদি এই রকম বীজ করে নিতে পারি তাহলে অনেক চারা গাছ করতে পারবো। এখানে দুটি জবা গাছ, এটা অস্ট্রেলিয়ান জবা আর এটা হলো পুনে জবা। এই দুটি ফুল একত্রে এইভাবে এই যে পরাগরেণু, এই পরাগরেণুতে এইরকমই পরাগ মিলন ঘটিয়ে বীজ তৈরি করতে পারবেন। এই জিনিসটা প্রজাপতির কাজ, কিন্তু প্রজাপতি সব বাগানে থাকে না ও আসেও না। এই রকম যদি রঙিন রঙিন গাছ রাখা যায় তবেই কিন্তু প্রজাপতি আসে। আমরা প্রজাপতির অপেক্ষা না করে আমরা নিজেরাই এইরকম বীজ তৈরি করে নিতে পারি। এখানে দেখুন, এখানে একটা, এই যে একটা, এখানে একটা, এইখানে এটা হায়দ্রাবাদ, এটা জবা, এটা একটা বীজ তৈরি হচ্ছে।
এখানে দেখুন আমি এটা পুরো সম্পূর্ণ হয়েছে, এই বীজটা আমি তুলে রেখেছি। এইরকমই বীজ আমরা গাছে তৈরি করে নিতে পারি। এই যে এখানে যে পরাগ মিলন ঘটানো হলো, এই ফুলটা, এই দুটো ফুল তোলা যাবে না, এইভাবে রেখে দিতে হবে। যখন ফুলগুলো শুকিয়ে যাবে, আপনা থেকে ঝরে পড়বে, তারপরে এইরকমই দেখবেন বীজ তৈরি হয়ে যাবে। এই পরাগ মিলন যখন ঘটাবেন সকাল 10টা দিকে করলে ভালো হয়। তারপর যখন বীজ তৈরি হয়ে যাবে বন্ধুরা, এইরকম খেয়াল রাখবেন অদিনের বৃষ্টির হাত থেকে এটাকে বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে বীজটা পচে যেতে পারে। গাছে যখন জল দেবেন অতিরিক্ত যাতে জল না পড়ে খেয়াল রাখতে হবে। এইভাবেই নতুন বন্ধুরা বীজ তৈরি করবেন। হাইব্রিড জবা গাছে আমরা একটা গাছ থেকে অনেক চারা গাছ করে নিতে পারি। নতুন বন্ধুদের এটা তো জানা ছিল না, যে বন্ধু কমেন্ট করেছেন সেই বন্ধু দেখে নেবেন, এইভাবেই তৈরি করবেন। খুব বেশি বড় করলাম না ভিডিওটা, ছোট্ট করে ভিডিওটি শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সব সময় যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল।